তাকে চিনি মফস্বলের মেয়ে। চোখে ছিল নীল রঙের সরল হাওয়া। শব্দটা তার আঙুলে জেগে উঠত যেন চা বাগানের ভোরবেলা। কলকাতা তাকে শিখিয়েছে স্মার্ট হওয়া। শহরের আলোতে মিশেছে তার হাসি। অফিস পাড়া, ট্রাম লাইন, কফি শপের ভিড় তার কণ্ঠস্বরকেও করেছে ব্যস্ত। আমি এদিকে হারিয়ে গেছি প্রেমের ভেতর থেকে ছিঁড়ে নেওয়া পাতার মতো। কবিতা লিখতে লিখতে ভুলে যাই সে এক সময় আমার নাম জানত। চাপাতার গন্ধের সাথে মিশে থাকে তার স্মৃতি। শব্দের রং ছুঁয়ে যায় আমার শূন্য পাতা। মফস্বল থেকে কলকাতা, কলকাতা থেকে অনন্ত হারিয়ে যাওয়া, এভাবেই লিখে রাখি তাকে, যেন এখনো পাশে বসে আছে আমার প্রতিটা কবিতার ছায়ায়।